বেশ কিছু ধরে একটু ড্যামসে আছে, আপনারা যদি চাইলে কিন্তু একটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে লাইক করতে পারেন। আমার চ্যানেলটা উঠতে হবে, না হলে ভাই স্বপ্নগুলো স্বপ্নই থেকে যাবে। আপনাদের আশা ভরসা থেকে কিন্তু আমার স্বপ্নটা পূরণ করতে চাই। আমি একজন ইউটিউবার হতে চাই, আপনারা আমার আশাগুলো পূরণ করবেন। তো আপনাদের মাঝে ছোট্ট একটি গজল নিয়ে আমি আসলাম। কাপন আমার আপন কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারোর পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে না থাকিলে তোমার ওই নেকি, কঠিন হবে না থাকিলে তোমার ওই নেকি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। তো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আজকের গজলটি কেমন হয়েছে। পরবর্তী আবার লাইভে আসবো। আপনাদের ভালোবাসা আমার অনেক দরকার, আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন আর আমাদের চ্যানেলে গজল শুনবেন, কেমন হয় কমেন্টে অবশ্যই জানাবেন।
টাকা দিয়েছে। আমার দেশের বাইরে থেকে
হাত হবে সালাতু ওয়াসসালাম। নবী মোর পরশ নবী, নবী মোর ধ্যানের ছবি, নবী মোর পরশ নবী, নবী মোর ধ্যানের ছবি, নবী মনে যতন করি দূর জাহানে তিনি নবী। লাইভে আসেন সবাই, জয়েন হন, ভালোবাসা দেন, ছোট ভাইকে ভালোবাসা দেন।